আমার বয়স কোনো ব্যাপার না, শক্তি যতদিন আছে আমি ততদিন খেলে যাব। মাহমুদুল্লাহ রিয়াদ যেন বিশ্ব তারকা ফুটবলার লিও মেসির মতোই ওই একই পথে হাঁটছেন। কিছুদিন আগে মেসিকে জিজ্ঞাসা করেছিলেন এক সাক্ষাৎকারে, আপনি কবে অবসর নেবেন? মেসি তার উত্তরে বলেন, আমি মনে করি যেদিন আমি আমার সতীর্থদেরকে সাহায্য করতে পারবো না ওই দিন আমি অবসর নেব। তবে তার থেকে বড় বিষয় হচ্ছে সেই একই পথে যেন মাহমুদুল্লাহ রিয়াদ হাঁটছেন। মাহমুদুল্লাহ রিয়াদের বয়স যত হচ্ছে তার খেলার ধার আরও বাড়ছে। আজকে যদি জিম্বাবুয়ের সাথে সিরিজের লাস্ট ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ 44 বলে 54 রান না করতো তাহলে বাংলাদেশ 100 রানের ভিতরে প্যাকেট হয়ে যেত। যেন বাংলাদেশ ক্রিকেটে শুধু মাহমুদুল্লাহ রিয়াদে এসেছে সবার সম্মান রক্ষা করতে। একজন মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এর আগে কতই যে নাটক না হলো, তবে সেই মাহমুদুল্লাহ রিয়াদের পারে সবার সম্মান রক্ষা করতে। তবে প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে ভালোবাসলে আর আপনার পছন্দের ক্রিকেটারকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।